হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালটা শুরু হলো এই যে এখন থেকে আমার। তো এই যে ওপরের বিছানাটা অরিত্রীর পাপা গুছিয়ে নিয়েছে, নিচের বিছানাটা আমি গুছাচ্ছি। যেহেতু নিচে অরিত্রীর পাপা থাকে, ওপরে জায়গা হয় না, আর প্রচণ্ড গরমের জন্য নিচেই থাকে ও। আর আমি, অরিত্রী, বাবু আমরা তিনজনে ওপরে থাকি। আবার শীত যখন পড়বে তখন হচ্ছে ওপরে নাই, তখন নয় আবার চারজনে থাকবো।
ওইদিকে তাকাও। কি হলো? দিদির কোলে উঠতে হয় না? না না, ওলে বাবা বিরক্ত হচ্ছে এখন। ছাড়। এখন ঘুমু দিবা? ঘুমু দিবা তুমি?
এদিকে অরিত্রীর পাপা সকাল সকাল গিয়েছিল ছাদে। ছাদে একটা টবের ভেতরে পুঁই শাকের গাছ ছিল, তো সেই গাছটা দেখো তুলে নিয়ে আসলো। মানে ও যে পুঁই শাকের গাছ দুটো ছিঁড়ে ফেলেছিল, ও না এখন তার ভুলটা বুঝতে পারছে যে কেন ছিঁড়ে ফেললাম, মানে ফেলাটা উচিত হয়নি, এরকম ভুলটা বুঝতে পারছে। সোজা গিয়েছিল ছাদে, ছাদের থেকে টবের থেকে মানে পুঁইয়ের চারাটা তুলে নিয়ে আসলো। ও বলল লাগাবো, আমি বললাম কি রেখে দাও, আমি আসছি, আমি এসে লাগিয়ে দেবো। তো এই দেখো বাবুর তো কাপড় চোপড়গুলো এই যে বাইরে বের করে নিয়ে আসলাম, ডেটলের বোতল, সার্ফের কৌটো সব কিছু নিয়ে আসলাম বাইরে বের করে। কারণ এই যে এখন একটু কাছাকাছি করব। মনে হচ্ছে রাত্রেবেলায় বৃষ্টি হয়েছিল জানো তো, তার জন্য সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি উঠোনে জল। এখন ইদানিং প্রতিদিন রাত্রেবেলায় বৃষ্টি হচ্ছে। রাত্রেবেলায় বৃষ্টি হলে বেশ ভালো, মানে ঘুমটা বেশ ভালো হয়, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে তো ঘুমটা ভালো হয়। তো এদিকে দেখো এই আমাদের এই জানলার এই কর্নারটা একটা পুঁই শাকের গাছ ছিল। এই পুঁই শাকের গাছটা না অরিত্রীর বাবা মনে হয় দেখতে পায়নি জানো তো, মানে দেখেছিল না। তো এই গাছটা দেখো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। এই গাছটাতেও আমি লাঠি পুঁতে রেখেছিলাম, লাঠিটা দেখো এখনও আছে। তো এই পুঁই শাকের গাছটা যেহেতু আছে তাই ভাবলাম যে অনেকটাই বড় হয়ে গেছে, মাটিতে নেতিয়ে পড়েছিল, তাই ভাবলাম যে এই খুঁটির সাথে একটুখানি বেঁধে দিই, যদি হয় তো হবে। কারণ গাছ লাগাতে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি কি বলবো। আর এই যে অরিত্রীর বাবা যে ফুল গাছটা, ফুল গাছ বলছি সরি, পুঁইয়ের চারাটা যে ছাদের থেকে তুলে নিয়ে আসলো, সেই চারাটা এই যে আমি এখানটায় লাগাবো। মানে এই আর একটা খুঁটি আছে, এই খুঁটিটার গোড়াতেই লাগাবো। কেন বলো তো, খুঁটিটার গোড়াতে লাগালে ভালো, মানে গাছটার উঠতে সুবিধা হবে, আমার আর এক্সট্রা করে কোনো পাটকাঠি বা লাঠি পুঁতে দিতে হবে না। এইটুকু জায়গার ভেতরে যত রকমের গাছ আছে সব গাছ কিন্তু আমার হাতের।
কচু গাছ দেখো, একবার মাঠে থেকে কচু কুড়িয়ে নিয়ে এসেছিলাম, কচুর মোথা কুড়িয়ে নিয়ে এসে এই যে লাগিয়েছিলাম, সেই থেকে কচুর মোথা থেকে আমার কচুর গাছ হয়। এই দেখো আর একটা পুঁইয়ের চারা আমাদের ঘরের সামনে হয়েছিল, তো সেই চারাটাও তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিচ্ছি। কারণ এখন তো বর্ষাকাল, এখন তো বর্ষাকাল, এখন যত রকমের গাছ লাগানো লাগিয়ে নাও, কারণ এখন গাছ লাগালে কিন্তু মরবে না সহজে, কারণ গাছটা তো জলে জলে না বেঁচে যায়। তো ওদিকে আমার পুঁইয়ের চারাগুলো লাগানো হয়ে গেছে। তখন ওই যে বাবুর ওই যে কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম, কিন্তু ধোয়া হয়েছিল না, ভাবলাম আগে রেখে দিয়ে গাছগুলো আগে লাগিয়ে নিই। আর বাবুকে আমার শাশুড়ি মা ধরে আছে, মানে কোলে নিয়ে আছে। আমার শাশুড়ি মা সকাল সকাল উঠেই কাজকর্ম মানে টুকটাক হয়েছে, এখনও উঠোন ঝাড়টার হয়নি। তোমরা দেখলে উঠোনে জল বেঁধে রয়েছে, হয়তো বৃষ্টি হচ্ছিল বা কিছু। আমার তো উঠতে এখন একটু দেরি হয়, তো আমি বলতে পারবো না বাইরে সকালবেলায় কি হয় না হয়। তো এদিকে দেখো ন্যাকড়াগুলো কেচে ধুয়ে নিলাম, এখন হচ্ছে ডেটল জলে চুবিয়ে দিলাম। চলো এখন হচ্ছে মেলে দিয়ে আসি। ওই দেখো আমার শাশুড়ি মার উঠোন ঝাড় দেওয়া হয়নি বললাম না, তো উঠোনে জল বেঁধে আছে, তো উঠোনটা এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর এই জলগুলো বেঁধে থাকলে না প্রচণ্ড অসুবিধা হয়, হাঁটতে গেলে মনে হয় ভয় লাগে যে পিছলে কখন পড়ে যায় না পড়ে যায়, তো প্রচণ্ড ভয় লাগে। তা তার জন্য আর আগে না উঠোনে জল বাঁধতো না, ইদানিং দেখছি উঠোনে জল বাঁধছে, কারণ উঠোনের মাটিগুলো কেটে ধুয়ে গেছে আর এই যে জল বাঁধা আরম্ভ করে দিয়েছে। এখন মুখ হাত পা ধুয়ে ব্রাশ ট্রাশ করে বাবুর ন্যাকড়া কানি ধুয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। অরিত্রী বলছে, ও বাবা ম্যাগি এনে দাও না, অনেক দিন ম্যাগি খায় না। তো ওর বাবা গিয়ে দোকান থেকে এক প্যাকেট ম্যাগি এনে দিল। তা আমি এই দেখো ওর জন্যে ম্যাগিটা বানিয়ে দিচ্ছি। আর ম্যাগি খেতে কিন্তু আমারও ভালো লাগে, কিন্তু ওই যে ইচ্ছে থাকলেও উপায় নেই, সংসারের মায়াতে যে একবার পড়ে যাবে তার আর ইচ্ছেগুলোর দাম থাকে না, জানো তো। আমারও কিন্তু ম্যাগি খেতে ইচ্ছে করে, ভালো লাগে, কিন্তু এখন মনে হচ্ছে যে না থাক, বাচ্চাটাকেই দিই, বাচ্চাটাই খাক। বিয়ের আগের চাওয়া পাওয়াগুলো অন্যরকম থাকে আর বিয়ের পরের চাওয়া পাওয়াগুলো কিন্তু অন্যরকম। দেখবে বিয়ের আগে আমরা কত কিছু খেতে ভালোবাসতাম, কত কিছু পরতে ভালোবাসতাম, যখন তখন জেদ করতাম এটা আমার লাগবেই লাগবে, এটা আমাকে এনে দিতে হবে। কিন্তু এখন কিন্তু সেরকমটা।
বিয়ের পরে সংসারের পরিস্থিতি অনুযায়ী কিন্তু আমাদের আবদারগুলো করতে হয়, তাই না?
তো পরিস্থিতি যখন ভালো থাকে না তখন ইচ্ছা থাকলেও কিন্তু উপায়গুলো থাকে না। তো বিয়ের আগে এটা খেতে ইচ্ছা করছে, বাবা তোমাকে এনে দিতেই হবে, বাবা ঠিক কোনো না কোনো ব্যবস্থা করে বাবা নিয়ে আসতো। তখন অতটা বুঝতাম না যে বাবা কোথায় পাবে, কোথা থেকে নিয়ে আসবে, ওগুলো না বুঝতাম না একদমই। এখন কিন্তু সেই জিনিসটা বুঝি। আমি যদি আমার বরকে বলি যে আমার এই জিনিসটা খেতে ইচ্ছা করছে, এটা আনো, ও কিন্তু নিয়ে আসবে। কিন্তু আমি এখন বুঝি যে ওর কাছে এখন টাকা নেই বা সংসারের পরিস্থিতিটা ভালো না, থাক আজকে আর বলবো না। এই জিনিসটা কিন্তু এখন বোঝার মতন ক্ষমতা আমার হয়ে গেছে। তো এখন বুঝি ইচ্ছে থাকলেও ইচ্ছের দামগুলো আর থাকে না বিয়ের পরে। তো বাবুকে অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, বাবু তো কিছুতেই ঘুমালো না। ওই যে তাকিয়ে আছে দেখতে পাচ্ছ। সকালবেলা কিন্তু ঘুম মানে ঘুম থেকে ওঠার পরেও আবার একটুখানি টাইম ঘুমায়, তো ঘুমালো না, ও দোলনায় শুয়ে শুয়ে একা একাই খেলা করছে। আর এদিকে অরিত্রির পাপা একটা ডিম পেয়েছে মনে হয়, ছাগল আনতে গিয়ে মনে হয় ডিমটা পেয়েছে, তো নিয়ে এসে আমাকে দিল। আর এদিকে দেখো ভেন্ডি তুলে নিয়ে এসছে, নতুন সবজি। তো এখন থেকে চলতে থাকবে প্রায় ছ মাস। প্রথম যেদিন ভেন্ডি উঠলো সেদিন দেখেছিল অরিত্রির পাপা বাজারে দিয়ে এসেছিলো, চার পাঁচ কেজি মতন হয়েছিল। তো আজকে আবার একটু হয়তো বেশি হয়েছে। তো এরকম করতে করতে তোমার দু ব্যাগ, তিন ব্যাগ, চার ব্যাগ এরকম করেও ভেন্ডি কিন্তু হয়, বড় বড় ব্যাগের ভেন্ডি আমাদের দেখতে দেখতে একদম অভক্তি লেগে যায়, খেতে তো ইচ্ছাও করে না। আর এখন এমনিতেও আমি বাবু ছোটোর জন্যে না খেতে পারি না, কারণ আমার সবসময় ভয় ভয়ে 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 থাকি আর কি, ভেন্ডি খেলে যদি ঠান্ডা লাগে বা বাবুর পটি হয়। আরও কিছুদিন আমি বেছে বেছে টেছে খাবো, তারপরে আগে যেমন নর্মাল খেতাম তো সেমনই খাবো। এদিকে সকালে খিদে লেগে গেছে, শাশুড়ি মা বাড়িতে নেই যে বাবুকে ধরবে, গেছিলো বাজারে। আর আমি কি করব, খিদে লেগে গেছিলো, বাবুকে কোলে নিয়েই খাচ্ছিলাম। খেতে খেতে বাবু হচ্ছে এই যে ঘুমিয়ে পড়েছে। তো এই দেখো শাশুড়ি মা বাজার থেকে চলে এসছে। আর বাজার থেকে চলো দেখা যাক কী কী নিয়ে এসছে। আমাদের বাড়ির কাছে বাজার জন্য কিন্তু মহিলারাও বাজারে যায়। তো আমার খুব ইচ্ছা করতো বাজারে যাব, কিন্তু যেতে পারতাম না, কারণ কে কী বলবে না বলবে। তো আমাদের গ্রামে তো গ্রামের এদিকে তো মানে একদম অল্প বয়সে বউরা যদি বাজারে যায় তাহলে কিন্তু মানে সেটা ভালো ভালো চোখে দেখে না, ঠিক আছে। তো যারা যায় যায়, আমি কিন্তু এখনও অবধি কিন্তু যাইনি বাজারে, খুব কম, কুচিত কারণ যদি খুব দরকার না হতো তাহলে যেতাম না। তো এদিকে দেখো অনেক কিছুই নিয়ে এসছে, দেখলে পেঁয়াজ নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, এদিকে মাছ নিয়ে এসছে। তো এটা হচ্ছে মনে হচ্ছে মৃগেল মাছ, তো এই মাছ দুটো নিয়ে এসছে। আর সাথে নিয়ে এসছে তোমার চুনো মাছ। এই দেখো এই চুনো মাছগুলো কিন্তু পটল, কাঁঠালের আটি, একটুখানি আলু এগুলো দিয়ে চচ্চড়ি করলে কিন্তু দারুণ লাগে। আবার পেঁয়াজ টিয়াজ দিয়ে চচ্চড়ি করলেও কিন্তু বেশ ভালো লাগে। ভাবলাম যে মাছটা কেটে নেব, ও মা আর কাটা হলো না। এদিকে বাবু আবারও ঘুম থেকে উঠে পড়েছিল, মাছ কাটা আমার হলো না, সেই শাশুড়ি মা মাছগুলো কাটলো। আর এইগুলো কি বলো তো, তোমরা অনেকে চিনতেও পারো, পোল্লার ডোগা বলে না, পোল্লা গাছে হয়, ঝিঙের মতনই অনেকটা দেখতে খেতে।
তোমরা কারা চেনো এই পোল্লা গাছ তারা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই পোল্লা কিন্তু একটা তিতো পোল্লা হয়, একটা কিন্তু মিষ্টি পোল্লা হয়। মিষ্টি পোল্লার ডোগাগুলো কিন্তু এরকমভাবে কেটে কেটে চুনো মাছ দিয়ে চচ্চড়ি করলে কিন্তু বেশ ভালো হয়। তো এগুলো কিন্তু আমার কাকি শাশুড়ি মা তুলে নিয়ে এসছে, মানে বাড়ির পাশে বাগান টাগান থেকে তুলে নিয়ে এসছে। তো আমি বসেই ছিলাম, তাই ভাবলাম একটা একটা করে বেছে দিই। আর ওইদিকে দেখো বাবু আবার কোলে ঘুমিয়ে গেছে, বাবুকে স্নান টান করিয়ে দিয়েছি, বাবু কোলে ঘুমিয়ে গেছে। তো এই দেখো ডোগাগুলো পরিষ্কার করলাম বেছে, তো আরও কিছু আছে ওগুলো আর বাছবো না, ওগুলো কাকিমাই বেছে নেবে। তো এদিকে দেখো যেগুলো শুকিয়ে গেছে ন্যাকড়া সেগুলো তাড়াতাড়ি করে তুলে নিচ্ছে। আকাশের অবস্থা ভালো না, মেঘ মেঘ করছে, চারদিকটা অন্ধকার হয়ে আসছে। আর প্রতিদিন এই একটা বাজবে, একটা দেড়টা বাজবে, সেই টাইমেই বৃষ্টি আসবে প্রতিটা দিন। তো প্রতিদিন আমি স্নান করব বা স্নান করতে যাব বা আমার শাশুড়ি মা রান্না করতে যাবে বা আমার স্নান করা হয়ে গেছে, একটুখানি শুয়েছি, ছাগলগুলো বাইরে আছে, তো ঠিক সেমন টাইমে বৃষ্টিটা আসবে। আমি ঘরে আছি, স্নান টান করে শুয়ে আছি, আর সেই টাইমে প্রতিদিন বৃষ্টি আসবে। তো ছাগলগুলোকে আর ঘুম হয় না জানো তো, মানে ঘুমাবোর জন্য ঘরে যদি ঢুকি তারপরে যদি চোদ্দো বার করে উঠতে হয় তাহলে আর ঘুম হয় না। তো ওদিকে শুকনো কাপড়গুলো রেখে আবারও কিছু ন্যাকড়া ছিল সেইগুলো এই যে কেচে ধুয়ে রেখে এই যে স্নান টান করে এই যে উঠলাম এখন। তো এখন ছাগলগুলোকে স্নান করেছি, মাথা টাথা কিছুই মানে মাছটানো হয়নি, মুছিও নি, জাস্ট গামছাটা বেঁধে এই যে ছাগলরা পাগল হয়ে গেছে মানে খাবে জন্য। তো ওদেরকে একটু আটা দিয়ে বিচুলি দিয়ে মাখিয়ে দিই, তারপরে ঘরে গিয়ে মাথা টাথা আঁচড়ে মাথা টাথা সিঁদুর টিঁদুর পরবো যদি সুযোগ সময় পাই, বাবু যদি উঠে না পারে। কোনো কোনো দিন তো আমার মাথা আঁচড়ানোও হয় না, সিঁদুর পরাও হয় না, মানে বাবুর জন্য। তো এদিকে দেখো মাছে নুন হলুদ মেখে রেখে দিয়েছে, আর এদিকে চুনো মাছগুলো নুন হলুদ মেখে রেখে দিয়েছে, হয়তো এখন ভাজা করবে। আর জানো তো চুনো মাছ পেঁয়াজ তারপরে লঙ্কা কেটে দিয়ে ভাজা করলেও ভালো লাগে, এই মাছগুলো আমার অতটা কিন্তু ভালো লাগে না।
এদিকে আকাশের অবস্থাও খুব একটা ভালো নেই, আবার ছাগলগুলোও ডাকাডাকি করছে। প্রতিদিন ওদের অভ্যাস বিকেলবেলায় মাঠের এদিকটাতে একটু বেঁধে দিলে ওরা একটু ঘাস টাস ছিঁড়ে টিড়ে খায়, মানে ওদের একটা অভ্যাস হয়ে গেছে যে বাড়ির থেকে বেরোবো। এই যে প্রতিদিনই কিন্তু আমি বেঁধে দিই এদিকে ওদিকে, কিন্তু আকাশের অবস্থা ভালো না। আবার দেখছি এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, কী করব বুঝে পাচ্ছি না। তারপরে ছাগল একটা একটা তো বেঁধে দিলাম, আর একটা ওই যে বেঁধে দেবো কি দেবো না, দেবো কি দেবো না, কোথায় দেবো খালি ভাবছিলাম। আর এদিকে দেখো এই হলুদ গাছগুলো আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে, তো তার হাতের চিহ্ন উনি লাগিয়ে থুয়ে গেছিলো, সে মারা গেছে কিন্তু তার হাতের চিহ্নগুলো এখনও রয়ে গেছে। তো দেখছি যে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, আর ছাগল বাঁধা হলো না। এই যে ঘরের পেছন দিয়ে আমি এখন নিয়ে যাচ্ছি ঘরে, ঘরে গিয়ে তুলে দেবো ছাগলগুলোকে। এখন এই যে ছাগলগুলোকে তুলে দিয়ে চলে আসলাম। এই যে ন্যাকড়া আছে, বললাম না স্নান করে কতগুলো কেচে দিয়েছিলাম, ন্যাকড়া আছে, তারপর আমার নাইটি দুটো কেচে দিয়েছিলাম, তো সেইগুলো। তো চলো একে একে সব তুলে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে আমাদের দুপুরবেলায় রান্না হয়েছে পটল আলু দিয়ে তোমার ওই মৃগেল মাছ আর আলু পটল পেঁয়াজ দিয়ে চুনো মাছ চচ্চড়ি করেছে। ব্যাস এটুকুই রান্না আমাদের আজকে।
বন্ধুরা দেখো এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর বিছানার অবস্থা দেখো, বাবু ঘুমিয়েছিল, অনেকটি ঘুমিয়েছিল, আমি ঘুমিয়েছিলাম, বিছানা এখনও পরিষ্কার করা হয়নি। তো এখন চলো ঝটাপট করে বিছানাটা পরিষ্কার করে নিই।
বিছানাটা চট করে তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো হালকা হালকা, মানে বেশি ভেজা না, তোমরা বলেছো ভেজা জিনিস ঘরে রাখতে নেই, বাবু যেহেতু ছোট, তো বেশি ভেজা নেই, শুকিয়ে গেছে। কোনোটার মাজা মানে কোমর ভেজা, কোনোটার গলা ভেজা, কোনোটার হাতা ভেজা, মানে এরকম একটু আধটু ভেজা আছে। তো ওগুলো কোথায় মেলে দেবো, এক জায়গায় জড়ো করে রাখলেও গন্ধ হয়ে যাবে, তাই এই যে এখান দিয়ে খাটের সাথ দিয়ে এরকমভাবে মেলে দিলাম। কি করব বলো, বাইরে তো জায়গা নেই সেরকম মেলার যে এই জায়গাটা মেলে দেবো। বারান্দার যা অবস্থা, বারান্দায় যে দড়ি টাঙাবো সেটারও কোনো উপায় নেই। ধানের বস্তা, তারপরে তোমার মোটর সাইকেল, মানে বারান্দাতে বসার জায়গা থাকে না সময়তে। আমি এখন মাঠে যেতে পারি না, তাই তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে পারি না। এই রজনীগন্ধা ফুলগুলো দেখছো, আমাদের এখানে মাঠে কিন্তু চাষ হয়, অনেকেই কিন্তু হচ্ছে দেখোনি, তাই তোমাদের বললাম। এই মাঠে চাষ হয়, কাকা শ্বশুর তুলে নিয়ে এসছে। তো কত সুন্দর দেখো মানে সাজিয়ে রেখেছে তোমার টেবিলের ওপরে ফুলদানিতে, কি ভালো লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের এখানে মাঠে রজনীগন্ধা, তারপরে গাঁদা ফুল, অনেক কিছু কিন্তু চাষ হয়। তো মাঠে যেতে যেদিনকে পারবো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা একজনের জিজ্ঞাসা করেছিলে যে বাবুর ইঞ্জেকশন কবে, তো আর মাত্র সাত আট দিন পরেই বাবুর, সাত আট দিন না, সাত আট তারিখে যত সম্ভব হবে ইঞ্জেকশন।
বাবুর। তো খুব ভয় লাগে জানো তো, যে কি হবে, কান্না করবে, কি কি করবে। অরিত্রী তো ভীষণ কান্না করতো, একদম কি বলবো তোমাদের, প্রচণ্ড জোরে জোরে কান্না করতো। তো এই দেখো কোলে একা একা সারাদিন কোলে নিয়ে থাকি, নিতে নিতে পুরো হাঁপিয়ে যায়। শাশুড়ি মা কাজ করে, তোমরা দেখতেই পারো সারাদিন। তো আমাকে একা একা বাবুকে রাখতে হয়, সময় সময় মাজা পিঠ ঘাড় একদম পুরো লেগে যায়, আর পারি না। তার মধ্যে আবার ভিডিও করা আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।